Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবারও চলে এলাম একটা নতুন লাইভ নিয়ে নিউ Digha র সৈকতে। নিউ Digha র মেরিনা ঘাট থেকে সরাসরি সুন্দরী Digha র এক ঝলক লাইভ তুলে ধরবো। প্রত্যেককে সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউ Digha র সৈকতে। সেই সাথে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। সরাসরি এই মুহূর্তে সন্ধ্যের নিউ Digha র সৈকতের এক ঝলক লাইভ তুলে ধরবো। প্রত্যেকের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। সেই সাথে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। জোয়ারও চলছে, জোয়ারের মুহূর্ত।
যাব না, খাবো না।
প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক নিউ Digha র সৈকত। আবার কমলো যখন হট করে কমবে। প্রত্যেকে এই মুহূর্তে নিউ Digha র সৈকতে এক ঝলক লাইভ দেখছেন সরাসরি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রচুর 50
ছিল বন্ধু, দুধ চা কফি বলবি, চা কফি তাহলে বলতেই হবে, লেকার বলবে দুধ চা কফি ব্ল্যাক কফি মশলা কি ছিল।
একটু ধরো, আমি এটা ফেলে একটা ভিডিও ছবি ধরে রাখো।
কফি লেবু দুধ চা কফি হবে,
ওই হুম হুম করে বলো, তোমার পেজে লাইভ করতে ভালো লাগছে না। প্রত্যেকের সঙ্গে থাকুন, সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে সরাসরি নিউ Digha সৈকতে এক ঝলক Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রতিদিনের মতো সন্ধ্যের নিউ Digha র মেরিনাঘাট থেকে আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেকে লাইভটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সাথে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেই সঙ্গে Digha র কোন কোন জায়গা থেকে আপনারা প্রতিনিয়ত লাইভ দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান, আমরা চেষ্টা করবো সেই সমস্ত জায়গা থেকে লাইভগুলো তুলে ধরার। প্রত্যেককে শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল। সেই সাথে প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমরা নিউ Digha র মেরিনা ঘাট থেকে সন্ধ্যের Digha সুন্দরীর এক ঝলক লাইভ তুলে ধরছি। প্রত্যেককে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha সুন্দরীর এই লাইভ ভিডিও।
কয়টা ছেলেটাকে চেনো তুমি?
হ্যাঁ,
বঙ্গ কিং কে ছেলেটা কে?
অয়ন
মানে কে বলো তো?
সেই তো কিছুদিন আগে এসেছিল,
ছেলেটা প্রত্যেকটা ভিডিও লাইক দিচ্ছে, প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা মানে আমার জগন্নাথ টেম্পলেও সেই লাইক সেই সব কিছু।
বলে দিই ওকে। কিছুদিন আগে এসে দেখা করে গেছে, দারুণ হয়েছে সেটা।
প্রতিদিনের মতো আবারও একটা সন্দেশ লাইভ দেখছেন নিউ দীঘার মেরিনা ঘাট থেকে, প্রত্যেককে স্বাগত জানাই। পাশাপাশি
খালি আওয়াজটা যা হোক।
প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন। নিউ দীঘার সৈকতে এক ঝলক লাইভ কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই মুহূর্তে এক ঝলক নিউ দীঘার সৈকত থেকে Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। সমুদ্রের জলটা অন্ধকার হয়ে গেছে, দেখানো কিন্তু যাবে না।
কি হ্যাঁ, ছবি বালাই খারাপ, এটা কোনো কথা না। তোমার ব্যাগ, আমার ব্যাগ, মানবেন্দ্র ব্যাগ, নিত্যানন্দ bag. Good bye Digha.
আমরা ট্রেনে গিয়ে একটা ঘুম দেবো।
প্রতিদিনের মতো আবারও একটা নতুন লাইভ দেখছেন সন্ধ্যে নিউ দীঘার মেরিনা ঘাট থেকে সুন্দরী দীঘার এক ঝলক লাইভ। প্রত্যেককে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। এতক্ষণ সরাসরি নিউ দীঘার মেরিনা ঘাটে লাইভ তুলে ধরলাম। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এতক্ষণ নিউ দীঘার মেরিনা ঘাট থেকে লাইভ দেখছেন, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক লাইভ। সেই সাথে কেমন লাগছে লাইভ অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেই সাথে দীঘার কোন কোন জায়গা থেকে আপনাদের লাইভে দেখতে চান অবশ্যই আপনাদের কমেন্টে জানাবেন। সেই সমস্ত জায়গা থেকে আমরা লাইভ তুলে ধরার চেষ্টা করব। দীঘার সৈকত বাদ দিয়েও আপনারা যে সমস্ত জায়গা কমেন্টে জানাবেন, আমরা সেই সমস্ত জায়গা থেকে লাইভ তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে নিউ দীঘার মেরিনা ঘাট থেকে এক ঝলক লাইভ তুলে ধরেছি। জোয়ার শুরু হয়েছে, জোয়ার চলছে। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সাথে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন।
সবাইকে আবারও শুভ সন্ধ্যা জানিয়ে আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিব। আবার রাতের লাইভে ওল্ড Digha saikat থেকে দেখা হবে। ততক্ষণ দেখছিলেন নিউ দীঘার মেরিনা ঘাট থেকে। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সঙ্গে আমাদের Digha.com Facebook পেজটিকেও ফলো দিয়ে রাখবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরীর বিভিন্ন রূপে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। আমরা সরাসরি Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি। প্রত্যেকের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আবার দেখা হচ্ছে রাতের লাইভে Old digha saikat থেকে প্রায় 9টা 9:30টার মধ্যেই লাইভে আসবো। প্রত্যেকে তখন সঙ্গে থাকবেন, দেখা হবে আবার। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপাতত সন্ধ্যের লাইভ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন সকলে।